আজকের আলোচনাটা মানে একটা বিশেষ আয়াত বা ভার্স নিয়ে, যেটা আমাদের জীবনের একটা বেশ গভীর কিন্তু পরিচিত দ্বিধার কথা বলে।
হ্যাঁ, মানে দ্বৈত আচরণের যে ব্যাপারটা, তাই তো? কথায় আর কাজে মিল না থাকা।
ঠিক। আমরা বিশেষভাবে সূরা আল-বাকারা থেকে নেওয়া একটা ভার্সের বিশ্লেষণ করব। মানে এর মূল বার্তা আর আজকের দিনের প্রাসঙ্গিকতা, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
লক্ষ্য হবে এই ভার্সটার গভীরে যাওয়া আর এর শিক্ষাগুলো খতিয়ে দেখা।
আচ্ছা।
আজকের আলোচনার কেন্দ্রে থাকছে তাহলে সূরা আল-বাকারা আয়াত ৪৪। এটা কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
কেন বলুন তো?
কারণ এটা সরাসরি মানুষের আচরণ, নিজের প্রতি সচেতনতা, আবার সামাজিক সম্পর্কের মতো একদম মৌলিক বিষয়গুলোকে স্পর্শ করে।
হুম।
আমরা দেখব কিভাবে এই একটা আয়াত আমাদের চিন্তার জগতে, মানে জীবনযাপনে আলো ফেলতে পারে।
বেশ, তাহলে আর দেরি না করে আমরা সরাসরি সেই আয়াতেই চলে যাই। আয়াতটা হলো সূরা আল-বাকারা আয়াত নম্বর ৪৪।
হ্যাঁ, আয়াতটির আরবি উচ্চারণটা আমি বলছি। আতা মুরুনান্নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন।
আচ্ছা, এর বাংলা অনুবাদটা সত্যি বলতে কি খুব শক্তিশালী আর সরাসরি প্রশ্ন তোলার মতো। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দাও, অথচ নিজেদের কথা ভুলে যাও? অথচ তোমরাই তো কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝো না?
হুম।
লাইনগুলো পড়লেই মানে মনে হয় যেন একদম আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো নিজেকে।
একদম। এর একটা সহজ কিন্তু গভীর বিশ্লেষণ যদি আমরা দেখি, তাহলে কয়েকটা স্তর পাব।
আচ্ছা।
প্রথমত, এখানে সেই মানুষদের কথা বলা হচ্ছে যারা অন্যদের ভালো পথে চলার উপদেশ দেয়। ধরুন, সত্য কথা বলো, সৎ থাকো, নামাজ পড়ো, এই ধরনের কথা।
মানে ভালো উপদেশ আর কি।
হ্যাঁ। দ্বিতীয়ত, এই উপদেশের ঠিক উল্টো ছবিটা দেখা যায় তাদের নিজেদের জীবনে। মানে তারা নিজেরাই সেই ভালো কাজগুলো থেকে বেশ দূরে থাকে। উপদেশটা যেন শুধু অন্যের জন্য, নিজের না।
আচ্ছা, মানে মুখে এক, কাজে আরেক।
ঠিক। তৃতীয়ত, আয়াতটাতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, অথচ তোমরাই তো কিতাব পাঠ করো। এর মানে হল, যারা জ্ঞানী, যাদের কাছে সঠিক পথের দিশা আছে, ধরুন কিতাব বা ধর্মগ্রন্থের মাধ্যমে, তাদের ক্ষেত্রে এই মুখের কথা আর কাজের অমিলটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ। ও আচ্ছা।
জ্ঞান থাকা সত্ত্বেও সেই অনুযায়ী না চলাটা, এটা আসলে এক ধরনের আত্মপ্রতারণা।
হুম।
আর সবশেষে একটা গভীর প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, তবে কি তোমরা বুঝ না? এটা কিন্তু সরাসরি আমাদের বিবেককে নাড়া দেয়।
ঠিক।
কেন মানুষ জ্ঞান আর সঠিক পথ জানার পরেও এমন আচরণ করে? কেন তারা নিজেদের সাধারণ বুদ্ধি বা বিচার ক্ষমতা, মানে কমন সেন্স ব্যবহার করে না?
বাহ, এই বিশ্লেষণটা তো বিষয়টাকে খুব পরিষ্কার করে দিল। আমাদের কাছে যে ভার্সিটির ব্যাখ্যা রয়েছে, সেখানে কিছু খুব পরিচিত উদাহরণও দেওয়া হয়েছে, যা আমরা প্রায়ই দেখি।
যেমন?
যেমন ধরুন, একজন বাবা হয়তো তার সন্তানকে বারবার বলছেন, দেখ, মিথ্যে বলা মহাপাপ। কিন্তু পরে দেখা গেল তিনি নিজেই হয়তো ব্যবসায়িক বা ব্যক্তিগত প্রয়োজনে, যাকে বলে ছোটখাটো মিথ্যা, সেটা বলছেন।
হ্যাঁ, এটা খুব হয়।
অথবা ধরুন একজন ডাক্তার, যিনি হয়তো তার রোগীদের ধূমপানের মারাত্মক ক্ষতি নিয়ে লম্বা লেকচার দিচ্ছেন, কিন্তু চেম্বারের বাইরে গেলেই তাকে হয়তো সিগারেট হাতে দেখা যায়।
একদম। এই উদাহরণগুলো তো আমাদের চারপাশে প্রায়ই দেখি, তাই না? খুব পরিচিত একটা চিত্র।
খুবই।
ঠিক। আর এর পেছনে কিন্তু শুধু নৈতিক দুর্বলতা কাজ করে না, কিছু মনস্তাত্ত্বিক আর সামাজিক কারণও কাজ করে, যেগুলো আমরা যুক্তি দিয়ে বুঝতে পারি।
যেমন? একটু খুলে বলবেন?
যেমন ধরুন, মানসিক দিক থেকে দেখলে যখন আমাদের কথা আর কাজের মধ্যে অমিল থাকে, তখন মনের ভেতরে একটা অস্বস্তি, একটা টানাপোড়েন তৈরি হয়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে Cognitive Dissonance.
ও, Cognitive Dissonance.
হ্যাঁ, এই দ্বন্দ্বটা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, মনে এক ধরনের অস্থিরতা তৈরি হয়, কারণ আমরা যা বিশ্বাস করি বা বলছি সে অনুযায়ী চলছি না।
হুম, এটা তো ঠিক।
আর সামাজিকভাবে এর প্রভাব আরও স্পষ্ট। যারা এমন দ্বৈত আচরণ করে, মানুষ ধীরে ধীরে তাদের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে।
হ্যাঁ, তাদের কথা আর কেউ গুরুত্ব দেয় না।
ঠিক। সমাজে তারা ভণ্ড বা দ্বিচারী হিসেবে পরিচিতি পায়। এটা ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে সামাজিক সংহতি পর্যন্ত নষ্ট করতে পারে।
আর নৈতিকতা বা নেতৃত্বের দিক থেকে?
হ্যাঁ, নৈতিকতা বা নেতৃত্বের দৃষ্টিকোণ থেকে দেখলে আসল প্রভাব তৈরি হয় কাজ দিয়ে, শুধু কথা দিয়ে নয়। একজন নেতা বা আদর্শস্থানীয় ব্যক্তি তো তিনিই হন যিনি যা বলেন তা করে দেখান।
ঠিক, কথায় আছে না, be the example, not just the speaker.
একদম। অর্থাৎ বক্তা না হয়ে উদাহরণ হতে হবে।
তার মানে এই ভার্সের মূল বার্তাটা দাঁড়াচ্ছে, নিজে যা পালন করি না সে বিষয়ে অন্যকে উপদেশ দেওয়াটা এক ধরনের ফাঁকিবাজি বা কপটতা।
ঠিক।
এটা শুধু অন্যকে ঠকানো নয়, নিজেকেও ঠকানো। আমাদের কাছে থাকা ব্যাখ্যায় সূরা আস-সফের ২-৩ আয়াতের কথাও মনে করিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেখানে আল্লাহ স্পষ্ট বলেছেন যে তিনি সেই কথাকে সবচেয়ে বেশি অপছন্দ করেন যা বলা হয় কিন্তু করা হয় না।
তার মানে জ্ঞান থাকা এক জিনিস আর সেই অনুযায়ী চলা আরেকটা। দুটোকে এক করাটাই আসল চ্যালেঞ্জ মনে হচ্ছে।
একদম ঠিক।
সারমর্ম এটাই, ভালো কাজের আদেশ বা উপদেশ দেওয়ার অধিকার বা তার কার্যকারিতা সেটা তখনই জন্মায় যখন ব্যক্তি নিজে সেটা পালন করে।
হুম।
শুধু জ্ঞান বা কিতাবের বাণী জানা যথেষ্ট নয়, যদি না সেটা আমাদের আচরণে, আমাদের প্রতিদিনের কাজে প্রতিফলিত হয়। জ্ঞান থাকা সত্ত্বেও যদি কাজে মিল না থাকে, তবে সেই জ্ঞান আসলে অর্থহীন হয়ে পড়ে।
আর এমন আচরণ এক ধরনের বোধহীনতার পরিচয়ক, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই, বোধহীনতার পরিচয়ক।
আজকের এই আলোচনা থেকে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা আমরা নিতে পারি তা হল আমাদের জানা বা বিশ্বাস করা বিষয়গুলোর সাথে আমাদের কাজের সামঞ্জস্য রাখাটা অত্যন্ত জরুরি।
হুম।
এই সমন্বয়টাই একজন মানুষকে ভেতর এবং বাইরে থেকে শক্তিশালী করে।
একদম। আর এই আলোচনার শেষে একটা ভাবনা হয়তো সবার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
আমরা সবাই কম বেশি জানি কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু জানার পরেও সেই অনুযায়ী সবসময় চলতে পারি না। প্রশ্নটা হলো, কিভাবে আমরা সচেতনভাবে আমাদের জ্ঞান এবং আমাদের কাজের মধ্যেকার এই দূরত্বটা কমাতে পারি?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন।
কিভাবে একজন ব্যক্তি একটা আরও সামঞ্জস্যপূর্ণ, আরও অখণ্ড জীবন যাপন করতে পারে, যেখানে তার বিশ্বাস আর কর্ম এক হয়ে যায়? এটা নিয়ে হয়তো একটু নির্জনে ভাবার অবকাশ রইল।
অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ একটা চিন্তার খোরাক।